নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সকলের সামনে। তো আজকে কিন্তু প্লাজো কাটিং একদম সহজভাবে সূত্র সহ তোমাদের দেখাবো। তোমরা যে কোনো সাইজের কিন্তু এই ভিডিওটি দেখেই তোমরা শিখে নিতে পারবে। কাটিং ও সেলাই কিন্তু সম্পূর্ণটাই খুব সহজভাবে তোমাদের শেখানো হবে। তো চলে এসেছি। কাপড়টি রয়েছে 4 ভাঁজে, 1 মিটার 80 সেন্টিমিটার কাপড় রয়েছে। তো এখানে দেখো খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে এবং বন্ধ সাইডটা কিন্তু আমার দিকে রয়েছে। তো সবার প্রথমে আমি এখানে 2 ইঞ্চির একটা দাগ দিয়ে দেব, যেটা কিনা আমাদের ওপরে যে গার্ডারটা ইলাস্টিকটা হবে তার জন্য। তো এখানে 2 ইঞ্চি মার্কিং করার পরে এই দাগটার পর থেকে আমাদের ঝুলটা নিতে হবে। যার যতটা ঝুল থাকবে সে ততটাই ঝুল নিয়ে নেবে। তো এখানে দেখো ঝুল রয়েছে আমার কিন্তু 33 ইঞ্চি। তো আমি 33 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই বরাবর স্কেল দিয়ে সোজা করে দাগটাকে টেনে একটু বড় করে নিতে হবে। নিচে যে ফোল্ডটা হবে প্যান্টের মোহরির, সেই মাপটা কিন্তু আমরা এখানে 2 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। তোমরা যদি একটু সরু চাও তাহলে 1.5 ইঞ্চি নিতে পারো। আমি একটু চওড়া করব নিচের বর্ডারটা, তাই 2 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নেব হাইয়ের মাপ। তো হাইয়ের মাপটা আমরা কিভাবে বের করব সাইজ অনুযায়ী। তো এখানে দেখো টোটাল লম্বাটা আমার কত আছে, 33 ইঞ্চি রয়েছে। তো এর সাথে কিন্তু আমাকে 3 দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? যেটা আসলো 11 3 11 33। তো এই 11 ইঞ্চিটা কিন্তু আমার হাইয়ের মাপ, বুঝতে পারলে? তার মানে ঝুলের 3 ভাগের 1 ভাগ কিন্তু আমাদের হাইয়ের মাপ। এইভাবেই তোমাদেরকে হাইয়ের মাপটা যে কোনো সাইজের জন্য বের করে নিতে হবে। এই বরাবর সোজা করে দাগটাকে টেনে নিলাম। তো এইখানে আমাদের কিন্তু হবে হিপের মাপ। তো হিপ যার যতটা থাকবে তার সাথে কিন্তু তোমাদেরকে আরও 4 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে আমার টোটাল হিপ রয়েছে কিন্তু 32 ইঞ্চি। তো তার সাথে যদি আরও 4 ইঞ্চি যোগ করি তাহলে আমাদের এখানে 33, 34, 35, 36, ঠিক আছে? টোটাল কিন্তু আমার এখানে 36 ইঞ্চি চলে আসছে, ঠিক আছে? এবার এই 36 ইঞ্চিটাকে আমাদেরকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু আমাদের এখানে 4 ভাঁজে কাপড় রয়েছে। তো এখানে 4 নং 36, তো 9 ইঞ্চি এখানে আসছে। তো আমাদের এইখানে যে মাপটা, এই মাপটা কিন্তু এইভাবেই তোমাদেরকে বের করে নিতে হবে তোমাদের সাইজ অনুযায়ী। তো এখানে 9 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখো ওপর সাইডেও কিন্তু সেমভাবে একই মাপ 9 ইঞ্চিতে নিয়ে নিতে হবে। এইভাবে আমরা একটা বক্সের মতো ওপরের দাগ নিচের দাগকে মিলিয়ে দেব। আর তারপরে এখান থেকে তোমাদের কিন্তু মোটামুটি লুজিং দিতে হবে 3 ইঞ্চি।
তো এইদিকেও 3 ইঞ্চি নিয়ে নেব এবং ওপর সাইডেও কিন্তু আমরা 3 ইঞ্চি নিয়ে নেব আর মিডিলে নিয়ে নেব 1 ইঞ্চি। এবার আমরা এটাকে রাউন্ড করে মিলিয়ে দেব, ঠিক আছে। মিলিয়ে দেওয়ার পরে চলে আসব কিন্তু একদম নিচের মোহরিতে। মোহরিটা আমি এখানে একটু ঢোলা রাখতে চাইছি, মানে একটু ছড়ানো রাখতে চাইছি। তো তোমরা তোমাদের যদি একটু চাপা চাও, একটু টাইট ফিটিংসের মধ্যে চাও, তো সেইভাবে নিয়ে নেবে মাপ। তো আমি এখানে যেহেতু একটু ছড়ানো রাখবো, তো আমি এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো এই দেখো, তো তোমরা তোমাদের ইচ্ছে মতো এটা একটু কমা বাড়া করে নিতে পারো। তো এবার দেখো আমি এখানে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। আর তারপরে তোমাদের কাছে যদি এরকম শেপ কার্ভ স্কেল থাকে, তো তার সাহায্যে কিন্তু তোমরা এইভাবে ওপরের দাগের সাথে নিচের দাগে এইভাবে মিলিয়ে তোমরা দাগটা দিয়ে নিতে পারো। তো আমি এখানে কোনাটাকে হালকা হাতে একটুখানি জাস্ট ওপরের দিকে উঠিয়ে দেব 1 ইঞ্চি মতো, যাতে কোনাটা বেরিয়ে না থাকে, সেলাইয়ের সময় দেখতে ভালো লাগে। তো এইভাবে মিশিয়ে দিয়ে এবার দেখো আমি কিভাবে কাটিংটা করে নিচ্ছি, তোমরা দেখলে তোমাদের আরও বুঝতে সুবিধে হবে। তো এই অবধি যদি কারো কোনো রকম অসুবিধে হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কিন্তু তোমাদের কোশ্চেনের উত্তর দিয়ে দেব। তো আমার চ্যানেলটিতে যদি একদম নতুন হয়ে থাকো বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার সেলাইতে চলে যাই, তোমাদেরকে সেলাইটা একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো মেশিনে চলে এসেছি, আর সবার প্রথমে নিচের যে মোহরিটা আছে সেটাকে মুড়ে এইভাবে সেলাই করে দেব। তো আমি এখানে 2 ইঞ্চি চওড়া রেখেছিলাম, তো ওই 2 ইঞ্চি মুড়েই কিন্তু আমি সেলাইটা করে দেব। তো এখানে তোমরা যতটা এক্সট্রা নেবে ততটাই সেলাই করে নেবে। তো বন্ধুরা, তোমরা যদি প্রথম থেকে সেলাই শিখতে চাও খুঁটিনাটি সমস্ত কিছু, তো আমি কিন্তু আমার চ্যানেলে অলরেডি সেগুলো আপলোড করে দিয়েছি। তোমরা বাড়ি বসে কিভাবে মেশিন চালাবে এবং সমস্ত কিছু কিভাবে শিখবে, তো আমার ভিডিওগুলো দেখে তোমরা কিন্তু ঘরে বসে সেলাই শিখে নিতে পারো। তো একদিকের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেমভাবে আরও একদিকের পায়ের অংশটাও কিন্তু আমরা এইভাবে মুড়ে সেলাই করে নেব। তো দেখো এইখানে আর এক্সট্রা করে তোমাদেরকে দেখালাম না। এবার যে হাইয়ের অংশটা রয়েছে সেটা একটা পাটের সোজা পাটের ওপরে আরেকটা সোজা পাট মুখোমুখি এইভাবে রেখে আমরা কিন্তু প্রথমে হাইটাকে জয়েন্ট দিয়ে দেব। হাফ ইঞ্চি ধরে কিন্তু সেলাই করে দিচ্ছি দুটো পাটকেই সমানভাবে রেখে। আরও একটা হাইয়ের পাট সেটাকেও কিন্তু আমরা জয়েন্ট দিয়ে দেব। এই যে দেখো দুটো পার্ট জয়েন্ট দেওয়া হয়ে গেলে আমাদের কিন্তু এটা একটা সায়ার মতন গোল অংশ তৈরি হয়ে যাবে। এখানে ওপর সাইডে কিছুটা অংশ আমি খুলে একটু ফাঁকা করে নিয়েছি। এটা সেলাইয়ের সময় একটুখানি ফাঁকা রাখলেই হবে। তো এখান দিয়ে ইলাস্টিকটা যে ঢোকাবো সেই জায়গাটাই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। ওপরে কিছুটা অংশ জয়েন্ট দিয়ে মিডিলে একটু ফাঁকা রেখে আবার নিচে সেলাই হবে। এবার আমাদের ইলাস্টিকটা নিতে হবে। টোটাল যে আমাদের কোমরটা রয়েছে এখানে সেটা রয়েছে কিন্তু 36 ইঞ্চি, তার অর্ধেক করলে হচ্ছে 18 ইঞ্চি। তো তার সাথে আরও 4 ইঞ্চি আমাদের যোগ করতে হবে। তো টোটাল আমাদের হয়ে যাচ্ছে এখানে 22 ইঞ্চি। তো আমরা এখানে রাবারের ওপরে নর্মালভাবে ফিতেটাকে রেখে 22 ইঞ্চি যেখানে হচ্ছে সেখানে কিন্তু কেটে নেব। রাবারটাকে ঢোকানোর জন্য এখানে কিন্তু আমি একটু জায়গা ফাঁকা রেখেছিলাম, তোমরা চাইলে এইভাবে নাও করতে পারো, পুরোটা মুড়ে দিয়ে তারপর কিছুটা ফাঁকা রাখতে পারো। তো আমি এইভাবেও দেখিয়ে দিলাম, তোমরা চাইলে এটাও শিখে নিতে পারো। এইভাবে কোনো প্যান্টের দড়ি বা অন্য কোনো ক্ষেত্রে কিন্তু এইভাবে তোমরা ঘরটা করতে পারো। আমি ওপর থেকে একটু কিছুটা অংশ মুড়ে নিয়েছি, আর তারপরে ঠিক যে 2 ইঞ্চিটা আমি এখানে রেখেছিলাম ইলাস্টিক দেওয়ার জন্য সেটাকে মুড়ে এইভাবে এটাকে আটকে নিচ্ছি। তো ওই যে ফাঁকা অংশটা ওখান দিয়ে কিন্তু আমরা ইলাস্টিকটাকে ঢুকিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এর পরের টপিক কিসের ওপর দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও, আমার খুবই ভালো লাগবে জেনে। তোমরা এত দূরে কাছে যে যেখান থেকেই আমাকে কমেন্টগুলো করো, আমার খুবই ভালো লাগে। আমাকে ভিডিও করার যে আগ্রহটা সেটা আরও জাগিয়ে তোলে। ইলাস্টিকটাকে এইভাবে একটা সেফটি পিনের সাহায্যে এক অংশ দিয়ে ঢুকিয়ে আরেক অংশ দিয়ে এইভাবে কিন্তু বের করে নেব। তারপরে একটা পার্টের ওপরে রাবারের আরেকটা পার্ট বসিয়ে আমরা এইভাবে জয়েন করব। আমি করার সময় দেখলাম আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তো এটা আমি আর তোমাদেরকে এমনি বুঝিয়ে দিলাম যে একটার উপর একটা রেখে আমরা কিন্তু এটাকে বেশ কয়েকবার সেলাই করে আটকে নেব। তো দেখো ঠিক এরকমটা হবে। আর রাবারটাকে ঢোকানোর পরে কিন্তু কোমরটা ঠিক এরকমভাবেই। এরপরে ইলাস্টিকের ওপরে একটা সেলাই দিয়ে দেব। তার কিভাবে সেলাইটা দেবে দেখো, এখানে সুইটাকে প্রথমে ঢুকিয়ে তারপরে তোমাদেরকে গার্ডারটাকে কিন্তু টেনে নিতে হবে হাত দিয়ে। দেখো আমি কিভাবে টেনে ধরছি, এইভাবে টেনে টেনে কিন্তু তোমাদেরকে সেলাইটা করতে হবে, না হলে কিন্তু ইলাস্টিকটা বলবে না আর প্যান্টটা পরার সময় কিন্তু তোমাদের খেলবে না বিষয়টা। সেই কারণে কিন্তু এইভাবে টানতে হবে আর সেলাই করে যেতে হবে। তো এইভাবে কিন্তু আমাদের দেখো পুরো সেলাইটাকেই কমপ্লিট করে নেব।
এবার চলে যাব একদম নিচে। এই দেখো ইলাস্টিকটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। একদম মুহুরির নিচ অংশ যে খোলা অংশটা রয়েছে আমাদের, সেটাকে একটার উপর একটা এইভাবে সুন্দর করে রেখে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেলাই মার্জিনের জন্য, সেই 1 ইঞ্চিটা ধরে আমরা কিন্তু সেলাই করে একদম ওপরে হাইয়ের দিকে উঠে যাচ্ছি। দেখতে পাচ্ছ দুটো হাইয়ের সেলাই কিন্তু একদম যেন মানে ঠিকঠাক থাকে, দুটো পার্টই যেন সমান থাকে সেইভাবে আবার ঘুরিয়ে আমরা আরেকটা মুহুরির নিচের অংশর দিকে নেমে যাচ্ছি। এইভাবে কিন্তু পুরো সেলাইটাকে কমপ্লিট করে নেব। এখানেও গিট সেলাই দিয়ে দেব। আর তারপরেই কিন্তু আমাদের প্যান্টটাকে উল্টে সোজা করে নিলেই রেডি হয়ে গেল প্লাজো। তো এত সহজভাবে তোমাদের শেখালাম, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো, টাটা।